হ্যালো বন্ধুরা, Shamprotik চ্যানেলে তোমাদেরকে আরও একবার সুস্বাগতম জানাচ্ছি। আজ রবিবার আমরা এসে গেছি রাজধানীর বিখ্যাত এবং নামকরা একটি অ্যাগ্রো, যার নাম কিনা সাদিক এগ্রো। সাদিক এগ্রো বরাবরই বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ কোরবানি পশু কালেকশনের জন্য বিখ্যাত। এটির অবস্থান মোহাম্মদপুরে, ঢাকার প্রাণকেন্দ্র মোহাম্মদপুরে, ভাঙ্গা মসজিদের সাথে যে লোহার গেট আছে সে বরাবর হচ্ছে এই সাদিক এগ্রো। cattle সেক্টরের প্রধান হাজী ইমরান হোসেন, তিনি এই বর্তমান সাদিক এগ্রোর কর্ণধার এবং ফাউন্ডার। বরাবরই বিভিন্ন ধরনের ব্রাহমা গরু, শাহিওয়াল, অস্ট্রাল, দেশাল গরু, এমনকি ভুট্টি, পুঙ্গানিউর, হেফটি এ ধরনের গরু তারা ইম্পোর্ট এবং রেডি করিয়ে থাকে। কিন্তু আপনারা ইতিমধ্যেই দেখছেন যে আমার এই স্ক্রিনে কিছু উট দেখা যাচ্ছে। এবার তারা বিভিন্ন পশু পশু তৈরি করার পাশাপাশি তিনটি উট তৈরি করেছে কোরবানির উপলক্ষে। এখানে তিনটি উট রয়েছে যেগুলো কিনা ভারতের মহারাষ্ট্র থেকে আনা হয়েছে। এই উটগুলো ওজন প্রায় আট থেকে চোদ্দ মণ পর্যন্ত হয়েছে এবং এগুলো সবগুলোই কোরবানির উপযোগী এবং প্রাপ্তবয়স্ক। এখানে দুটি হচ্ছে মেয়ে উট এবং একটি হচ্ছে পুরুষ উট। এই উটগুলোর দাম মূলত আঠারো থেকে সাতাশ লক্ষ টাকার মধ্যে রয়েছে। আপনারা এসে চাইলে যারা উট কোরবানি দিতে পারেন তারা কিন্তু এসে দেখতে পারেন এবং সাদিক এগ্রো থেকে উট কিনতে পারেন। ধন্যবাদ।